এই ব্রেডগুলোকে কি বলে?
এটা নান রুটি বলে।
নান রুটি।
হ্যাঁ, এটা বাগারখানি, এটা বাগারখানি, এটা শিরমা।
Good evening everybody, welcome back to our channel AMR Happy Moments. আজকে আমরা চলে এসেছি কলকাতার জাকারিয়া স্ট্রিটে। জাকারিয়া স্ট্রিটে রমজান উপলক্ষে ইফতারের সময় food Festival চলে। এই সারা মাস ধরেই, রমজানের সারা মাস ধরেই এখানে food Festival চলে। সেই ফুড ফেস্টিভ্যালের অ্যাম্বিয়েন্সটা ফিল করার জন্যে আর কিছু খাবার টেস্ট করার জন্য, আপনাদের সবাইকে দেখানোর জন্য আমরা চলে এসেছি জাকারিয়া স্ট্রিট। তো আমাদের সাথে ভিডিওটা দেখুন, Zakaria Street food ফেস্টিভ্যালটা আপনারাও ফিল করুন। জাকারিয়া স্ট্রিটের লোকেশনটা মোহাম্মদ আলী পার্কের ঠিক অপোজিটের রাস্তা। মোহাম্মদ আলী পার্ক যেটা খুব ফেমাস দুর্গাপুজোর জন্যে, সেই মোহাম্মদ আলী পার্কের অপোজিটের রাস্তা দিয়ে জাকারিয়া স্ট্রিটে আপনারা আসবেন। সেন্ট্রাল এভিনিউ মেট্রো স্টেশন আর এমজি রোড মেট্রো স্টেশনের ঠিক মাঝামাঝি জায়গায় জাকারিয়া স্ট্রিট। তো এমজি রোড দিয়েও আসলে কিছুক্ষণ সময় লাগবে হেঁটে আসতে, আর সেন্ট্রাল এভিনিউতে নেমেও আপনাদের কি 5-7 মিনিট সময় লাগবে এই জাকারিয়া স্ট্রিটে আসতে। মেনলি এই জাকারিয়া স্ট্রিটে বিভিন্ন টাইপের কাবাব এবং বিভিন্ন কাইন্ডের তন্দুরি এখানে পাওয়া যাচ্ছিল। সব থেকে বেশি কাউন্টার ছিল তন্দুরি আর কাবাবের। আর বিভিন্ন ধরনের শরবত যেটা চলে ইফতার পার্টিতে, সেই ধরনের শরবত এখানে পাওয়া যাচ্ছিল। আর এখানে যারা যারা এসেছিলেন, খাওয়া দাওয়া করছিলেন, তাতে বিভিন্ন সম্প্রদায়ের মানুষই এখানে ছিল। আর খুবই সুন্দরভাবে লাইটিং সাজানো হয়েছে।
এই যে মহব্বতে শরবত এখানে সেল করছিল, ফিরনি পাওয়া যাচ্ছিল। বিভিন্ন লোক বিভিন্ন রকম খাবার টেস্ট করছিল, বিভিন্ন লোক বিভিন্ন রকম খাবার টেস্ট করছিল। এবার কিছু কিছু জায়গায় খাবার ছাড়াও গার্মেন্টসও টুকটাক সেল করা হচ্ছিল। এই যে এটা হচ্ছে শাহি হালুয়া আর মোগলাই পরোটা। এই কাউন্টারে আমরা পরে আসছি, এখান থেকে আমরা একটু টেস্ট করেছিলাম, এটা পরে আসছি। তো বিভিন্ন বছর আমরা জাকারিয়া স্ট্রিটের কথা শুনে থাকি যে জাকারিয়া স্ট্রিটে রমজান মাসে ইফতার উপলক্ষে এখানে অনেক দিন ধরে ফুড ফেস্টিভ্যাল টাইপের চলে। তো আমরা আগের বারও ভেবেছিলাম একবার কিরম ব্যাপারটা হয়, একটু অ্যাম্বিয়েন্সটা ফিল করে যাওয়ার, একটু দেখে যাওয়ার, হয় সুযোগ সুবিধে হয়নি। এবারে এসেছি, দেখে এই খারাপ লাগছে না ব্যাপারটা দেখতে। এখানে একটা অন্য ধরনের ফিলিংস দেখতে পাচ্ছি, অন্য ধরনের অ্যাম্বিয়েন্স, এই অ্যাম্বিয়েন্সটা আমরা আগে অন্য জায়গায় কোথাও পাইনি। আর অনেক ধরনের খাবার যেটা আগে দেখিনি সেরকম ধরনের খাবারও এখানে দেখতে পাচ্ছি। এই যে এই খাবারটার কথা বলছিলাম, এটা হচ্ছে শাহি হালুয়া। শাহি হালুয়া আর ওটাই, আর এই পরোটাটাকে ওরা মুগলাই পরোটা বলছে, মুগলাই পরোটা। আর এই দিল্লি সিক্স রেস্টুরেন্টটা, এটা অল টাইম সবসময় খোলা থাকে, সারা বছর সবসময় খোলা থাকে। আর এখানে অন্যান্য কাউন্টারগুলো এই রমজান উপলক্ষে দেওয়া হয়েছে, এগুলো সব সময়ের জন্য নয়। কিন্তু এই দিল্লি সিক্স রেস্টুরেন্টটা এটা সারা বছরই খোলা থাকে এবং এটা খুব ফেমাস। এর কাবাব খুবই টেস্টি এবং বিভিন্ন জায়গা থেকে লোক এই দিল্লি সিক্স, বিভিন্ন জায়গা থেকে ফুড লাভার্সরা এই দিল্লি সিক্সে আসে এখানে কাবাব টেস্ট করার জন্য। আমরা এই দিল্লি সিক্সে কাবাব টেস্ট করার কথা ভাবলাম। আর আমরা এখানে কিন্তু প্রচুর লাইন ছিল, এখানে প্রায় 15 থেকে 20 মিনিট যে কোনো আইটেমের জন্য ওয়েট করতে হচ্ছিল। আর অনেক ধরনের অনেক জায়গায় ড্রাই ফ্রুটসও বিক্রি হচ্ছিল।
অনেক ধরনের ব্রেডস, এখানে অনেক ভ্যারাইটি, অনেক ধরনের ব্রেডস বিভিন্ন কাউন্টারে বিক্রি হচ্ছিল। যেই সব ব্রেডসের ব্যাপারে আমি অতটা জানি না এবং আমি আগে দেখিনি এই ধরনের ব্রেডস, তবে কাশ্মীরে এই ধরনের ব্রেডস নাকি অনেক পাওয়া যায়। আর এই সিমুইয়ের ব্যাপার তো সবাই জানেন, এই সিমুই একটা খুব ফেমাস খাবার এদের। তো এই কাউন্টারে গিয়ে আমি কয়েকটা এই ব্রেডসগুলোকে কি বলে, এই ব্রেডসগুলোর নাম কি, আমি কয়েকটা জিজ্ঞেস করলাম।
এটা বাগারখানি, এটা বাগারখানি, এটা শিরমা।
এটা সিরমাল, এটা সিরমাল, এটা বাগারখানি, এটা কি আছে? তো জাকারিয়া স্ট্রিটে একটু এদিক ওদিক ঘুরে বিভিন্ন বিভিন্ন কাইন্ডসের ফুডস দেখার পরে আমরা চলে এলাম দিল্লি সিক্সে। এবার দিল্লি সিক্সের লাইনটা অনেকটা ছিল এবং ওখানে যে কোনো আইটেম নেওয়ার জন্য 15 থেকে 20 মিনিট ওয়েটিং ছিল। তো আমরা দিল্লি সিক্সে অর্ডার দিলাম রেশমি কাবাব, চিকেন রেশমি কাবাব অর্ডার দিলাম। তো অর্ডার দেওয়ার পরে প্রায় 15-20 মিনিট পরে ওটা ওরা ডেলিভার করলো। তা কিন্তু ফুড যেটা ডেলিভার্ড হয়েছিল, যে কাবাবটা যেটা ডেলিভার্ড হয়েছিল সেটা রিয়েলি রিয়েলি টেস্টি ছিল। এবং কিছুদিন পরে আমরা আবার ঠিক করেছি ওখানে যাবো জাস্ট কাবাব টেস্ট করার জন্য। নেক্সট এই যে এখানে এই কাউন্টার থেকে আমরা টেস্ট করেছিলাম মোগলাই পরোটা আর শাহি হালুয়া। এই যে মোগলাই পরোটা, এরা এই পরোটাটাকে মোগলাই পরোটা বলছে এবং এটা একটা পরোটা, যেই পরোটাটা খুব বড় সাইজের, এইভাবে গোটা অবস্থায় ভাজা হচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এর সাথে এরা ওই শাহি হালুয়া, এই দুটো জিনিস একসঙ্গে দিচ্ছে, 200 গ্রাম ওজন করে দিচ্ছে, 50 টাকা নিচ্ছে। এবং আমরা টেস্ট করেছিলাম, টেস্টটা ভালোই ছিল, পরোটার সাথে মিষ্টি মিষ্টি খেতে লাগছিল, ভালো ছিল টেস্টটা। তো এই পরোটাটাকে এইভাবে ভাজা হয়, এ দেখুন, এই একসঙ্গে এই টোটাল পরোটাটাকে ভাজা হওয়ার পরে ওরা পিস পিস করে পরোটাটাকে দিচ্ছে।
তো এই যে আমাদের এই কাবাব ডেলিভার করে দিয়েছে। তো কাবাবের অর্ডার দিয়ে আমরা ওই ওখানে পরোটা, শাহি পরোটা, সরি মোগলাই পরোটা আর শাহি হালুয়া ওটা দেখছিলাম। তারপরে এখানে আমরা এই মোগলাই পরোটা আর শাহি হালুয়া নিলাম, নিয়ে একটু টেস্ট করলাম। 200 গ্রাম 50 টাকা নিয়েছিল, যেটা আগেও আপনাদের বললাম, 200 গ্রাম 50 টাকা। কি কি আছে এর মধ্যে? এবার অনেক জায়গায় অনেক ভিডিওতে দেখেছি মহাব্বাতের শরবত। এই মহাব্বাতের শরবতটা কি জিনিস কোনোদিন খাইনি, এখানে বানাচ্ছে দেখে তো আমরা এক গ্লাস টেস্ট করলাম। প্রথমে এক গ্লাস নিয়েছিলাম, 30 টাকা নিয়েছিল এক গ্লাস। তো খেয়ে এটাকে মোটামুটি আমার খুব একটা যে ভালো লেগেছে তা না। তো বিশ্বরাজ বললো এটা ভালোই খেতে।
তো ওয়াটারমেলনটা ভেতর দেওয়া আছে?
দুধ, দুধ, তরমুজ, তারপর বিভিন্ন টাইপের এই রুহআফজা, আরও দু একটা আইটেমস দিয়ে এটা বানানো হয়েছে।
ভালো বাবু।
তোমরা তো দেখলে আজকে আমরা কোথায় গেছিলাম। আর এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হ্যাঁ, আর একটা কথা, আমার ভিডিওটা লাইক করো আর সঙ্গে থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটি ব্লগে। টাটা।